একদা হযরত মঈনউদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাই ইসলাম প্রচারের উদ্দেশ্যে তার কিছু সঙ্গী সাথী সহ বর্তমান আজমির শরীফে এক স্থানে বসে উপবেশন করলেন। হযরত খাজা মঈনউদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাই যে স্থানে উপবেশন করছিলেন তার অনতি দূরেই ছিল একটি বিশাল পুকুর। পুকুরটির বিশালত্বের কারণে সেখানকার স্থানীয় হিন্দুরা সেটিকে আনাসাগর বলে ডাকত। সেই পুকুরের চারপাশেই ছিল অসংখ্য মন্দির। তৎকালীন হিন্দুরা সেই পুকুরটিকে অতি পবিত্র বলে বিবেচনা করত। তাদের বিশ্বাস ছিল সারাদিন অসংখ্য পাপ করার পরে যেই ব্যক্তি সেই পুকুরে গোসল করবে তার পাপ ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যাবে। তাই তারা সব সময় সেই পুকুরটিকে আলোকসজ্জার মাধ্যমে উজ্জ্বল করে রাখত। বর্ণিত আছে সেই পুকুরে প্রতি রাতে আলোকসজ্জা করার জন্য এত পরিমাণ বাতি প্রজ্বলিত করা হতো যার জন্য তিন মণ তেলের প্রয়োজন হতো। পুকুরটি অতিমাত্রায় পবিত্র বলে বিবেচিত হওয়ার সকল হিন্দুদের সেখানে প্রবেশের অধিকার ছিল না। কেবলমাত্র উচ্চমানের ব্রাহ্মণরাই সেই পুকুরে গোসল করতে পারত এবং সেই পুকুরের পানিকে স্পর্শ করতে পারত। তাদের বিশ্বাস ছিল ব্রাহ্মণ ছাড়া অন্য কেউ এই পুকুরে পানি স্পর্শ করলে পুকুরের পানি অপবিত্র হয়ে যাবে। খাজা মঈনউদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাই ও তার সঙ্গীরা দীর্ঘ সফরের কারণে ক্লান্ত হয়ে পড়েছিল। তাই তারা কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার পরে যখন নামাজের সময় উপস্থিত হলো তখন খাজা মঈনউদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাই বখতিয়ার কাকি রহমতুল্লাহি আলাইকে বললেন, হে বখতিয়ার, তুমি যাও নামাজের জন্য আজান দাও। হযরত খাজা মঈনউদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহির কাছ থেকে এই হুকুম পেয়ে বখতিয়ার কাকি রহমতুল্লাহি আলাই নামাজের জন্য আজান দিতে শুরু করলেন। হিন্দুস্থানের তখনও পর্যন্ত কোনো মানুষ তাওহীদের বাণী আজান শ্রবণ করেনি। যখন তারা প্রথম এই আজানের বাক্যগুলি শ্রবণ করলো তখন তাদের মধ্যে একটি চাঞ্চল্যের সৃষ্টি হয়ে গেল। তারা বাড়ি থেকে বাইরে বেরিয়ে এসে একে অপরের সাথে বলাবলি করতে লাগলো, এই ফকিরগুলি কোথা থেকে এখানে আসলো এবং তারা এগুলো কি বলছে। নামাজের জন্য আজান দেওয়া শেষ হলে হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাই এবং তার সকল সঙ্গীরা আনাসাগর নামে সেই পুকুরে গিয়ে অজু করলেন। হিন্দু পুরোহিতরা যখন দেখলো কোথা থেকে কোন ফকির এসে তাদের পবিত্র পুকুরে হাত লাগিয়ে চলে গেল, তখন তাদের গায়ে আগুন জ্বলতে শুরু করলো। একজন পুরোহিত বলল, এই ফকির কোথা থেকে আসলো? সে আমাদের অনুমতি না নিয়ে আমাদের পবিত্র পুকুরে হাত লাগিয়ে চলে গেল। আমরা এই পুকুরকে কতটা পবিত্র বলে গণ্য করি। এই মুসাফিরগুলি আমাদের পুকুরে হাত লাগিয়ে আমাদের পুকুরটিকে অপবিত্র করে দিয়েছে। অবশ্যই এর একটা বিহিত করতে হবে। এরপর খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাই তার সকল সঙ্গীদেরকে নিয়ে নামাজে আদায়ের জন্য জামাতে দাঁড়িয়ে গেলেন। আর সকল মানুষগুলি সেই দৃশ্যগুলি দেখলো। সেই দৃশ্যগুলি দেখে বলতে লাগলো, এ তো দেখছি এক আশ্চর্য ফকির। উপাসনার যত দেব দেবী সবই তো আমাদের মন্দিরে আছে। আমাদের মন্দিরে দেব দেবীদের উপাসনা ও পূজা না করে সে আবার কোন নতুন খোদার উপাসনা ও পূজা করছে? যদি এই মন্দিরের বাইরেও কোনো খোদা থেকে থাকে তাহলে তো তাকেও মন্দিরের ভেতরে এনে স্থাপন করা দরকার।
যাতে মানুষ তারও পূজা করতে পারে। এভাবেই সন্ধ্যা ঘনিয়ে আসলো। সন্ধ্যা ঘনিয়ে এলে রাজা পৃথ্বীরাজের উটের রাখালরা তাদের উটগুলিকে নিয়ে সেই স্থানে এসে হাজির হলেন। ঘটনাক্রমে খাজা মঈনউদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহি সেই স্থানেই উপবেশন করছিলেন, যেই স্থানে প্রতিদিন রাজা পৃথ্বীরাজের উটরা উপবেশন করত। পৃথ্বীরাজের রাখালরা এসে যখন দেখলো একদল ফকির এসে উটের স্থান দখল করে নিয়েছে, তখন তারা খাজা মঈনউদ্দিন চিশতি ও তার সকল সঙ্গীদেরকে বলল, এই যে ফকির বাবা, কোথা থেকে উড়ে এসে জুড়ে বসেছেন? আপনি কি জানেন না যে এখানে প্রতিদিন রাজা পৃথ্বীরাজের উটগুলো উপবেশন করে এবং তাদের রাত্রি অতিবাহিত করে? রাজার উটগুলি এখানে উপবেশন করে এটা জানা সত্ত্বেও আপনি কিভাবে এখানে বসে থাকার স্পর্ধা দেখাতে পারলেন? খাজা মঈনউদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহি তাদেরকে বিনীতভাবে উত্তর দিলেন, বাবারা, আমরা অজানা মুসাফির, আমাদের জানা ছিল না যে স্থানে রাজার উটগুলি উপবেশন করত। যেহেতু এই স্থানে রাত্রি যাপনের জন্য আমরা যাবতীয় ব্যবস্থা করেই ফেলেছি, অতএব তোমরা তোমাদের উটগুলিকে আজকের জন্য অন্য কোথাও নিয়ে বসাও। এই স্থান ছাড়াও তো অনেক আশেপাশে অসংখ্য স্থান রয়েছে। খাজা মঈনউদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি এই উত্তর শুনে পৃথ্বীরাজের রাখালরা বলল, ফকির এই স্পর্ধা দেখেছো? বলে কি এরা, রাজার উটগুলিকে আমরা তাদের জন্য অন্য জায়গায় নিয়ে যাব আর তারা রাজার উটের স্থানে বসে থাকবে? এই যে ফকির বাবা, এটা কোনোদিনও হওয়া সম্ভব নয়। রাজার উটগুলি তাদের স্বস্থানেই বসবে। এই বলে তারা খাজা মঈনউদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি ও সঙ্গী সাথীদের সেখান থেকে উঠিয়ে দেওয়ার জন্য প্রচন্ড দুর্ব্যবহার শুরু করলো। মঈনউদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি ছিলেন অত্যন্ত সরল মনের মানুষ। তিনি যখন দেখলেন রাখালরা প্রচন্ড দুর্ব্যবহার শুরু করে দিয়েছে, তখন তিনি বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইকে বললেন, বখতিয়ার, আমরা আর এই স্থানে বসে থেকে কি করব? রাজার উটগুলিকে যখন তারা এখানে বসাতে যাচ্ছে তাহলে থাকুক, রাজার উটগুলি এখানে বসে থাকুক আর আমরা চলে যাচ্ছি। এই বলে খাজা মঈনউদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই তার সঙ্গী সাথীদেরকে নিয়ে সেখান থেকে চলে গেলেন। পরদিন সকালে উটগুলিকে যখন আবার চরণভূমিতে নিয়ে যাওয়ার সময় হলো, তখন উটের রাখালেরা এসে উটগুলিকে সেই স্থান থেকে ওঠানোর চেষ্টা করতে লাগলো। কিন্তু হাজারো চেষ্টা করা সত্ত্বেও তারা সেই স্থান থেকে উটগুলিকে উঠাতে পারল না, কারণ আল্লাহর ওলি খাজা মঈনউদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাই বলেছিলেন, উটগুলি এখানেই বসে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন তার এই দোয়া কবুল করে নিয়েছিলেন এবং তিনি উটগুলিকে হুকুম দিয়েছিলেন, যতক্ষণ পর্যন্ত মঈনউদ্দিন চিশতি আবার উঠতে না বলবে ততক্ষণ পর্যন্ত তোমরা এখানেই বসে থাকবে। এরপর রাখালরা উটগুলি না ওঠার কারণ খুঁজতে লাগলো। সেই রাখালদের মধ্যে একজন লোক ছিল একটু ধর্মপরায়ণ। সে বলল, তোমাদের কি মনে আছে আমরা গতকাল ওই স্থান থেকে একজন ফকির বাবাকে উঠিয়ে দিয়েছিলাম? তিনি উঠতে উঠতে বলেছিলেন, আচ্ছা আমরা চলে যাচ্ছি, রাজার উট এখানেই বসে থাকবে। আমার মনে হয় তার সেই কথার কারণে রাজার উটগুলি আর উঠতে পারছে না।
হয়তো তিনি একজন বড় জাদুকর অথবা ভগবানের কোনো অবতার। অতএব চলো আমরা এই বিষয়টিকে মহামান্য রাজা কর্ণগোচর করি। অতঃপর রাখালেরা পৃথ্বীরাজের কাছে গিয়ে করজোড়ে নিবেদন করল, মহারাজ, আমরা আজ অনেক চেষ্টা করেও আপনার উটগুলিকে তাদের স্থান থেকে উঠাতে পারছি না এবং তাদেরকে চরণভূমিতে ঘাস খাওয়ানোর জন্য নিয়ে যেতে পারছি না। রাজা পৃথ্বীরাজ আশ্চর্য হয়ে জিজ্ঞেস করল, উটগুলির কি কোনো অসুখ হয়েছে যার কারণে তারা উঠতে পারছে না? রাখালেরা বলল, মহারাজ, উটগুলি সম্পূর্ণ সুস্থ, তাদের কোনো অসুখ হয়নি। পৃথ্বীরাজ বলল, তাহলে কেন তারা তাদের স্থান থেকে উঠতে পারছে না? রাখালরা বলল, মহারাজ, উটগুলির সেই স্থানে গতকাল একজন ফকির বাবা বসেছিল। আমরা তাকে তার সঙ্গীদের অনেক দুর্ব্যবহার করে সেই স্থান থেকে উঠিয়ে দিয়েছিলাম। উঠতে উঠতে তিনি বলে গিয়েছিলেন, রাজার উটগুলি এখানে বসে থাকবে, আর উঠবে না। আমার মনে হয় সেই ফকির বাবাই বদদোয়ার কারণে উটগুলি তাদের স্থান থেকে উঠতে পারছে না। অতঃপর পৃথ্বীরাজ হুকুম দিল, আচ্ছা যাও তাহলে সেই ফকির বাবাকে ডেকে আমার নিকটে নিয়ে এসো। খাজা মঈনউদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই যখন পৃথ্বীরাজের রাজমহলে উপস্থিত হলেন, তখন পৃথ্বীরাজ তাকে জিজ্ঞাসা করলো, এই যে ফকির বাবা, আপনি কেন আমার উটগুলিকে পঙ্গু করে রেখেছেন? আমার উটগুলি না খেয়ে মারা যাচ্ছে। আপনি দয়া করে আপনার জাদু তাদের কাছ থেকে ফিরিয়ে নিন। আপনার জাদু ফিরিয়ে না নিলে আমার উটগুলি তো এভাবেই না খেয়ে মারা যাবে। পৃথ্বীরাজের কথা শুনে খাজা মঈনউদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই মুচকি হাসি দিয়ে বললেন, হে আল্লাহর বান্দা, আমরা মুসলমান, আর মুসলমানরা কখনো জাদু করে না। তোমার উটগুলিকে আমরা বসিয়ে রাখিনি, বরং তোমার উটগুলিকে বসিয়ে রেখেছে এই বিশ্বজাহানের প্রতিপালক মহান আল্লাহ রাব্বুল আলামিন। তার হুকুমেই উটগুলি বসে রয়েছে এবং তিনি হুকুম দিলেই আবার উটগুলি সেই স্থান থেকে উঠবেন। তবে আমি সেই বিশ্বজাহানের প্রতিপালকের কাছে দোয়া করে দেখতে পারি, যাতে তিনি তোমার উটগুলি উঠার অনুমতি দেন। অতঃপর খাজা মঈনউদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই আল্লাহ দরবারে প্রার্থনা করলেন, হে আল্লাহ, আপনি এই উটগুলিকে তাদের স্থান থেকে ওঠার তৌফিক দান করুন। খাজা মঈনউদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই এই দোয়া করার সাথে সাথে রাখালরা দেখতে পেল উটগুলি তাদের স্থান থেকে উঠে চরণভূমির দিকে রওনা করেছে। এই দৃশ্য দেখে রাখালরা হতবাক হয়ে গেল এবং খাজা মঈনউদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই বুজুর্গের কথা সারা আজমিরময় ছড়িয়ে পড়ল। হিন্দুদের মাঝে ক্রমে যখন খাজা মঈনউদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই বুজুর্গের কথা ছড়িয়ে পড়তে লাগলো এবং ইসলামের মহত্ব তখন তাদের সামনে প্রকাশিত হয়ে উঠতে লাগলো, তখন মন্দিরের পুরোহিতরা ভীত সন্ত্রস্ত হয়ে গেল। তারা ভাবতে পারলো এইভাবে চলতে লাগলে সকল হিন্দুগুলি মুসলমানে পরিণত হয়ে যাবে। অতঃপর তারা পৃথ্বীরাজের কাছে গিয়ে আর্জ করলো, মহারাজ, এই ফকিরগুলি আমাদের রাজ্যে একটি হাঙ্গামার সৃষ্টি করেছে। আপনি যদি এখনই এর কোনো উপযুক্ত ব্যবস্থা না গ্রহণ করেন তাহলে এই ফকির সকল হিন্দুদেরকে মুসলমানে পরিণত করে ফেলবে, আর তখন আমাদের মূর্তিদেরকেও পূজা করার মতো আর কেউ থাকবে না। আপনি তাদেরকে এখান থেকে তাড়িয়ে দিন, আর না হলে তারা আমাদেরকে এখান থেকে বিতাড়িত করে দেবে।
মহারাজ, আমরা আপনাকে আরো ভয়ঙ্কর সংবাদ দিচ্ছি। তাহলে এই যে এই ফকিরগুলো বলে আমরা যেই মূর্তিগুলোর পূজা করি এগুলো পূজার উপযুক্ত নয়, তারা বলে এগুলি নাকি কেবলমাত্র পাথরের প্রান্তহীন বস্তু, এগুলির কোনো শক্তি নেই। সাধারণ মানুষকে এই কথাগুলি বলে তারা বিভ্রান্ত করতে চায়। আর যে বিষয়টি সবচাইতে আপত্তিজনক সেটি হলো এই ফকিররা প্রতিদিন পাঁচবার আমাদের পবিত্র পুকুরে হাত লাগিয়ে সেটাকে অপবিত্র করেছে। পুরোহিতদের কাছ থেকে এই কথা শ্রবণ করে পৃথ্বীরাজ খাজা মঈনউদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইকে ডেকে পাঠালেন। খাজা মঈনউদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহির যখন তার দরবারে উপস্থিত হলেন তখন তিনি বললেন, এই যে ফকির বাবা, আমরা দেখেছি আপনি গোমাতার গোশত ভক্ষণ করছেন এবং আমাদের দেবদেবীদেরকে গালি দিচ্ছেন এবং আমাদের ধর্ম সম্পর্কে নানা রকমের উল্টাপাল্টা কথা বলছেন। আমরা এগুলিকে বিন্দুমাত্র সহ্য করব না। আমরা আরো দেখেছি আপনি আমাদের পবিত্র পুকুরটিকে আপনার অপবিত্র হাত লাগিয়ে নষ্ট করে দিচ্ছেন। আপনি এখনই আমাদের দেশ থেকে বিদায় গ্রহণ করুন। খাজা মঈনউদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহি বললেন, বাবা, আমরা ছাড়াও তো এই পুকুরে অসংখ্য মানুষ গোসল করে, আমরা তো গোসল করি না, আমরা শুধু অজু করি। তাদের পুরো শরীর লাগলে যদি এই পুকুরের পানি নষ্ট না হয় তাহলে আমাদের হাত মুখের পানি দ্বারাই এই পুকুরটি নষ্ট হবার কোনো কারণ রয়েছে? মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির উত্তর শুনে পৃথ্বীরাজ বলল, তারা সবাই আমাদের ধর্মের মানুষ, আর তোমরা কোথা থেকে উড়ে এসে জুড়ে বসেছো? তোমরা আমাদের ধর্মের নয়, এই জন্য তোমাদের হাত লাগায় আমাদের পুকুরের পানি নষ্ট ও অপবিত্র হয়ে যাচ্ছে। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই তখন বললেন, আচ্ছা বাবা, আমরা আর তোমাদের পুকুরের পানিতে হাত লাগাবো না, তবে আমাদের যেহেতু পানির প্রয়োজন রয়েছে তাই আমরা চাচ্ছি তোমাদের পুকুর থেকে শুধু এক পাত্র পানি তুলে নেব। পৃথ্বীরাজ বলল, ঠিক আছে, তোমরা পানি নিতে পারো, কিন্তু পুকুরে তোমাদের পাত্র স্পর্শ করবে, তোমাদের হাত যাতে স্পর্শ না করে। যদি তোমার হাত স্পর্শ করে তাহলে আমরা এর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিব। রাজার সঙ্গে এই সমঝোতা হওয়ার পরে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাই তার প্রধান খলিফা বখতিয়ার কাকি রহমতুল্লাহি আলাইকে বললেন, বক্তার, তুমি যাও গিয়ে রাজার পুকুর থেকে এক পাত্র পানি নিয়ে আসো, কিন্তু তুমি খুব সাবধানে রাজার পুকুর থেকে পানি তুলবে যাতে তোমার হাত সেই পুকুরে স্পর্শ না করে। অতঃপর বখতিয়ার কাকি রহমতুল্লাহি আলাই মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইয়ের হুকুমে আনা সাগর থেকে পানি সংগ্রহ করার জন্য গেলেন। তিনি আনা সাগরের পানিতে সেই পাত্রটি ডুবালেন। তার হাত আনা সাগরের পানিতে স্পর্শ করলো না, কারণ আনা সাগরে যত পানি ছিল সকল পানিগুলো সেই একটি ছোট্ট পাত্রের মধ্যে এসে কেন্দ্রভূত হয়ে গেল, আর আনাসাগর একেবারে শুষ্ক হয়ে গেল। সেটা এতটাই শুষ্ক পুকুরে পরিণত হলো যে পুকুরের নিচ থেকে তার শুষ্ক বালিগুলি পর্যন্ত দেখা যাচ্ছিল। পুকুরে আর এক ফোঁটাও পানির অস্তিত্ব থাকলো না। পুরোহিতরা যখন দেখলো তাদের পবিত্র পুকুরটিতে আর এক ফোঁটাও পানি নেই, সম্পূর্ণ পুকুরটি শুষ্ক একটি মরুভূমিতে পরিণত হয়ে গেছে, তখন তারা আর কুল কিনারা না করতে পেরে রাজা পৃথ্বীরাজের কাছে গিয়ে বলল, মহারাজ, সর্বনাশ হয়ে গেছে। পৃথ্বীরাজ বলল, কি হয়েছে? পুরোহিতরা বলল, সেই ফকির জাদুর মাধ্যমে আমাদের পুরো পুকুরের পানি নিয়ে গেছে।
এখন আমাদের পবিত্র পুকুরে আর এক ফোঁটাও পানি নেই। মহারাজ, যদি এই পুকুরে কোনো পানি না থাকে তাহলে আমরা আমাদের সারাদিনের করা পাপগুলিকে কিভাবে মোচন করাবো? আর দূর দূরান্ত থেকে অসংখ্য হিন্দু মানুষ এই পুকুরে গোসল করার জন্য এবং তাদের পাপগুলিকে ধৌত করার জন্য আসে। এখন যদি এই পুকুরে পানি না থাকে তাহলে আর সেই হিন্দুগুলি এখানে আসবে না। এতে আমাদের বড় একটি ক্ষতি হয়ে যাবে। আজমিরের শান শওকত ধুলোর সাথে মিশে যাবে। রাজা পৃথ্বীরাজ এক মহাচিন্তায় পড়ে গেলেন। তিনি খাজা মঈনউদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহির বিরুদ্ধে একটি শক্ত পদক্ষেপ নিতেও ভয় পাচ্ছিলেন, কারণ তার মনে ভয় হচ্ছিল যদি খাজা মঈনউদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহির বিরুদ্ধে সৈন্য প্রেরণ করা হয় আর তিনি যদি সেই সৈন্যদেরকে জাদু করেন তাহলে তো আরো মহা বিপদ পড়তে হবে। তাই তিনি বললেন, তোমরা যাও, সেই ফকিরকে আমার কাছে ডেকে নিয়ে আসো, আমি দেখি সে কি চায়। যদি তার চাওয়া এবং দাবি যুক্তিসঙ্গত হয় তাহলে আমরা তার দাবি পূরণ করব, আর যদি যুক্তিসঙ্গত না হয় তাহলে আমরা তার কাছে ক্ষমা চেয়ে আমাদের পুকুরের পানি আবার ফিরিয়ে নিয়ে আসব। খাজা মঈনউদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহি যখন পৃথ্বীরাজের দরবারে উপস্থিত হলেন তখন তিনি তাকে জিজ্ঞাসা করলেন, এই যে বাবা, আপনি আমাদের পুকুরের পানি সম্পূর্ণ তুলে নিয়ে গেছেন, আমরা এখন কিভাবে আমাদের পাপগুলিকে মোচন করব? সারাদিনের করা পাপগুলি এই পুকুরে গোসল করার মাধ্যমে আমরা ধুয়ে ফেলি। এখন যদি এই পুকুরের পানি না থাকে তাহলে আমরা কিভাবে পাপ মোচন করব? খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহি বললেন, দেখো বাবা, তোমাদের কাছে না হয় আনাসাগর আছে, সমস্ত পৃথিবীর প্রতিটা প্রান্তরে আনাসাগর নেই, তাহলে সেই মানুষগুলি কিভাবে তাদের পাপগুলোকে মোচন করবে? মূলত পাপ মোচন করার ক্ষমতা এই পুকুরের পানিতে নেই, বরং পাপ মোচন করেন সেই আল্লাহ রাব্বুল আলামিন, যিনি সমগ্র আসমান, জমিন ও পৃথিবী সৃষ্টি করেছেন, যার হুকুম ছাড়া একটি গাছের পাতাও নড়ে না। তাই আমি তোমাদেরকে দাওয়াত দিচ্ছি, তোমরা এই ভুল পথ পরিত্যাগ করো, হেদায়েত ও নূরের পথে ফিরে আসো। সেখানে উপস্থিত থাকা হাজার হাজার হিন্দু খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহির এর কথাগুলো মন্ত্রমুগ্ধের মতো শ্রবণ করেছিলেন। অতঃপর মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহি বললেন, যাও বখতিয়ার, তুমি যেই পাত্রে এই পুকুরের পানি ভরেছিলে আবার সেই পাত্রের পানি পুকুরে ঢেলে দিয়ে আসো। বখতিয়ার কাকি রহমতুল্লাহি আলাইহি মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহির হুকুমে সেই পাত্র থেকে আনাসাগরে আবার পানি ঢাললেন। সেই পাত্রের পানি ঢালার সাথে সাথে আনাসাগর আবার কানায় কানায় পানিতে পরিপূর্ণ হয়ে গেল। মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহির এই বিস্ময়কর কারামত দেখে অসংখ্য হিন্দু সেখানেই কালেমা পাঠ করে মুসলমান হয়ে গেলেন। হিন্দু পুরোহিত ও পণ্ডিতরা যখন দেখল খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি এই কারামত দেখে হাজার হাজার হিন্দু মুসলমানে পরিণত হয়ে গেল, তখন তাদের চিন্তার আর শেষ থাকলো না। তারা পৃথ্বীরাজের কাছে গিয়ে বলল, মহারাজ, এখনই যদি একটা বিহিত না করা হয় তাহলে সকল হিন্দুরা মুসলমানে পরিণত হয়ে যাবে। পৃথ্বীরাজ বলল, তোমরা আমাকে পরামর্শ দাও, আমি কিভাবে ফকিরের মোকাবেলা করতে পারি?
পুরোহিতরা বলল, এই ফকির একজন মস্ত বড় জাদুকর, অতএব জাদুর মোকাবেলা জাদু দিয়েই করতে হবে। আমাদের মধ্য থেকে একজন মস্ত বড় পুরোহিত জাদুকরকে আপনি তার মোকাবিলা করার জন্য পাঠান। যদি আমাদের সেই পুরোহিত জাদু দিয়ে মোকাবিলা করে তাকে পরাজিত করতে পারে, তাহলেই আমরা আমাদের হিন্দু ধর্মের গৌরব পুনরায় ফিরে পাব। তৎকালীন যুগে রামদেব নামক একজন মস্ত বড় পুরোহিত ও জাদুকর ছিল। পৃথ্বীরাজ তাকে ডেকে বলল, রামদেব, আমি তোমাকে দায়িত্ব দিচ্ছি, এই ফকিরকে জাদুর মাধ্যমে তুমি পরাজিত করো। তুমি যদি তাকে জাদুর মাধ্যমে পরাজিত করতে পারো, তাহলে কেবল আমরা আমাদের হিন্দু ধর্মের গৌরব ফিরে পাবো। রামদেব পৃথ্বীরাজকে আশ্বস্ত করে বলল, মহারাজ, আপনি কোনো চিন্তাই করবেন না। এই ফকির যেই জাদুগুলি দেখাচ্ছে তাকে পরাজিত করা আমার বাম হাতের খেল মাত্র। আপনি নিশ্চিত থাকুন, এই ফকিরকে আমি পরাজিত করেই আমাদের হিন্দু ধর্মের গৌরব ফিরিয়ে আনবো। অতঃপর রামদেব তার সঙ্গী সাথীদেরকে নিয়ে খাজা মঈনউদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির সাথে মোকাবিলা করার জন্য তার সম্মুখে হাজির হলো। সে তার সম্মুখে গিয়ে বলতে লাগলো, হে মঈনুদ্দিন, যদি তোমার শক্তি ও সামর্থ্য থাকে তাহলে আসো আমার সাথে জাদুর মোকাবেলা করো। তোমার মতো অসংখ্য জাদুকরকে আমি পরাজিত করেছি, আর তোমাকে পরাজিত করা তো আমার বাম হাতের খেল মাত্র। কিন্তু খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি তার এই কথাগুলি কোনো উত্তর দিচ্ছিলেন না। যখন রামদেব দেখলো খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি তার কথাগুলির কোনো উত্তর দিচ্ছেন না, তখন সে তাকে অশ্লীল ভাষায় গালিগালাজ করতে লাগলো। রামদেব যখন সীমা ছাড়িয়ে গেল, তখন খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি তার চোখের দিকে চোখ রেখে ধমকের সুরে বললেন, রামদেব, তুই চিৎকার চেঁচামেচি করছিস, অথচ আমি তোর কপালে ইমানের জ্যোতি দেখতে পাচ্ছি। মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির এই কথা শ্রবণ করার সাথে সাথে রামদেবের শরীরে কম্পন শুরু হয়ে গেল, আর এর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তার অন্তরে ইমানের নূর ঢুকিয়ে দিলেন। অতঃপর রামদেব খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির চরণ তলে লুটিয়ে পড়ে বললেন, হে আল্লাহর ওলি, আমি আপনার সাথে অনেক বেয়াদবি করেছি, আপনি আমাকে ক্ষমা করে দিন আর আমাকে কালেমা পড়িয়ে ইসলামের সুশীতল ছায়াতলে আসার সুযোগ দান করুন। অতঃপর সেখানেই রামদেব খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। অতঃপর মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি রামদেবের নাম রাখলেন মোহাম্মদ সাদিক। ইতিহাস সূত্রে জানা যায়, পরবর্তীতে রামদেব একজন বিশাল আল্লাহর ওলিতে পরিণত হয়েছিল। প্রিয় দর্শক, একটু ভেবে দেখুন, যে রামদেব এসে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইকে পরাজিত করতে, সেই রামদেবই এখন তার হাতে হাত দিয়ে ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় গ্রহণ করলো। এটি মূলত আল্লাহ রাব্বুল আলামিনের কারিশমা ও কুদরত।